টিভিএস আপনার ভাই, এটা দাম দিচ্ছেন কত ভাই টিভিএস?
জি ভাই, দাম দিচ্ছি আপনার ছেষট্টি হাজার টাকা।
ভিউয়ার্স, আমরা এখন আছি বাংলাদেশের সবচেয়ে বড় বাইকের হাট আলমডাঙ্গা বাইকের হাট। এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলায় আলমডাঙ্গা থানায় অবস্থিত। এটা হচ্ছে আলমডাঙ্গা বাস স্ট্যান্ডে অবস্থিত। তো চলুন দেখি আজকের বাইকের দাম কেমন। এখানে অনেকে বলে এবং ভিডিও দেখে মাত্র বিশ হাজার তিরিশ হাজার টাকা।
এখানে একটা টিভিএস বাইক দেখতে পাচ্ছি একশো সিসির, এটার দাম কত চাই দেখি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো আছি।
ভাই এই টিভিএস আপনার?
জি ভাই,
ভাই এটা দাম দিচ্ছেন কত ভাই টিভিএস?
দাম দিচ্ছি আপনার ছেষট্টি হাজার টাকা।
মাত্র ছেষট্টি হাজার টাকা দাম দিচ্ছেন ভাই।
জি মাত্র ছেষট্টি টাকা।
মিটার ঠিক আছে এটার?
হ্যাঁ মিটার অরিজিনাল মিটার আছে ভাই।
অরিজিনাল মিটার বারো হাজার কিলো চলছে তাই তো ভাই?
জি ভাই
বারো হাজার দুইশো ছেষট্টি কিলো চলছে। এটা দাম দিচ্ছে মাত্র কত ভাই?
ছেষট্টি হাজার টাকা।
মাত্র ছেষট্টি।
জি ছেষট্টি হাজার।
একশো সিসির বাইক না ভাই এটা?
এই একটা সিজন নতুন লেটেস্ট মডেল একদম।
ও আচ্ছা, এটা তেলে যায় কেমন ভাই?
পঁয়ষট্টি।
তেলে পঁয়ষট্টি যায়। এটার কি নাম্বার আছে ভাই?
জি অন টেস্ট ভাই।
On test.
হুম আনিস অটো।
ও এটা কোন জেলার গাড়ি? ও আচ্ছা, এটা কোন জেলার গাড়ি?
এটা হচ্ছে আপনার কুষ্টিয়া, ভেড়ামারা কুষ্টিয়া, ভেড়ামারা কুষ্টিয়া।
কুষ্টিয়া জেলা, ভেড়ামারা কুষ্টিয়া জেলার গাড়ি।
জি ভাই।
ভাই অন্য জেলা থেকে যদি কেউ নিতে চায় এপিট এপিট আপনারা নিজেরা করে দেন?
জি জি অবশ্যই।
ও আচ্ছা আচ্ছা, মাত্র সাতাত্তর দাম দিচ্ছেন না কত?
ছেষট্টি হাজার।
ছেষট্টি।
জি অবশ্যই।
এখন একটু কম বেশি তো করার হয়ে আছে। তেলে যায় তো সত্তর প্লাস নাকি ভাই?
হুম শুধু প্লাস পঁয়ষট্টি প্লাস যায়।
পঁয়ষট্টি প্লাস হয়।
জি তেল সাশ্রয় গাড়ি।
আচ্ছা আচ্ছা, তেল সাশ্রয়ী গাড়ি। এটা নতুনের দাম কত ভাই?
নতুন এগুলো আপনার লাখে এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকার বাইক মাত্র ছেষট্টি দিচ্ছেন দাম।
হুম
এই যে ভাই এইটা মেট্রো প্লাস টিভিএস, এটা কত দিচ্ছেন দাম?
হুম এটা পঁচাশি হাজার।
এটা পঁচাশি হাজার।
জি এটা একশো দশ সিসি গাড়ি।
এটা কত সিসি? এটা একশো একশো দশ সিসির বাইক। এটা তো সেলফ আছে তাই না ভাই?
এটা সেলফ আছে। এটা Kushtia number plate.
Number plate Kushtia. আচ্ছা আচ্ছা,
জি এটা আপনার হচ্ছে একটা কিস্তি দেওয়া আছে, রানিং আছে কিস্তি।
ও আচ্ছা, এটা দু হাজার বিশের মডেল তাই না ভাই?
জি বিশ সালের মডেল এটা।
দু হাজার বিশের মডেল, একটা কিস্তি দেওয়া আছে।
জি জি
গাড়িটার দাম যাচ্ছে মাত্র পঁচানব্বই তাই তো?
মাত্র পঁচাশি হাজার। জি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার দাম চাচ্ছে। কিন্তু আপনার অনেক দাম কম তো ভাই গাড়ির।
হ্যাঁ অবশ্যই আমরা মানুষকে কমিয়ে দিই।
আচ্ছা, মানে গাড়ির কোনো কাজ আছে ভাই বর্তমানে?
না গাড়ি কোনো কাজ নাই। গাড়ি দেখেন দুটো টায়ার নতুন আছে, টায়ার মানে সব কন্ডিশন ভালো আছে, ইঞ্জিন কন্ডিশন আপনার এই কন্ডিশন কোনো ই নাই।
ও টায়ারের কন্ডিশন দেখেন আপনাদের। আচ্ছা, সেলফ তো একবারে স্টার্ট হয় নাকি ভাই?
হ্যাঁ সেলফ একবারই।
আচ্ছা, একবার স্টার্ট দিয়ে দেখানো যাবে? ইঞ্জিনের একটু সাউন্ড শোনা যাবে?
হ্যাঁ অবশ্যই।
এই যে আপনারা সাউন্ডটা দেখুন, সাউন্ডটা কিন্তু অলওয়েজ গুড, কোনো শব্দ নেই।
হুম মিটারটা দেখুন, মিটারটা হুম ডিজিটাল মিটার ভাই।
আচ্ছা আচ্ছা, মিটার তো দেখলাম ওখানে, এটা ডিজিটাল ভাই? ও আচ্ছা, একুশ হাজার বলছে নাকি ভাই?
জি একদম অরিজিনাল, যা আছে অরিজিনাল।
ও একুশ হাজার, একুশ হাজার তিনশো তেত্রিশ কিলো।
জি
আপনারা হচ্ছে অনেকে ভাই গাড়ি কেনার সময় মানে ই করে, যারা ব্যবসায়ী তারা হচ্ছে মিটার ট্যাম্পারিং করে। আপনারা তো
না না কোন টেম্পার নেই, এটা এটা অরিজিনাল, একদম অরিজিনাল, এটা যা আছে।
অরিজিনাল মিটার, সবকিছু অরিজিনাল তাই তো?
জি
মূল মালিক থেকে ট্রান্সফার করে দেবেন নাম মাম।
হুম অবশ্যই দেওয়া যাবে।
ও আচ্ছা ভাই, অনেকে এই যে যুবকদের একটা পছন্দের আরটিআর ভাই, এটা কত সালের মডেল ভাই?
হুম আরটিআর
নতুন মডেল
এটা বিশের।
দু হাজার বিশের মডেল, নাম্বার আছে তাই তো?
হুম কুষ্টিয়া,
কুষ্টিয়া নাম্বার। ভাই দেখি এটা দাম চাই কত, আপনাদের টায়ার কন্ডিশনটা দেখাই। টায়ার কন্ডিশন ওকে, এবং কালার।
সব ভালো আছে।
সামনের টায়ারটা দেখেন, কালার খুব সুন্দর, ব্ল্যাক।
কিন্তু সুন্দর। এটা দাম চান কত?
এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ।
জি জি বেশি মডেল।
এটা দু হাজার বিশের মডেল। আচ্ছা, এটা হাফ টাকা না ফুল টাকার কাগজ ভাই?
সামনের টায়ার ভালো আছে। এটা হাফ টাকার কাগজ।
এটা হাফ টাকার কাগজ। চলছে কত কিলো দেখি,
নয় হাজার দুইশো তেইশ কিলো, তেইশ কিলো।
ন হাজার দুইশো তিরিশ কিলো চলছে। আপনাদের দেখায় গাড়িটা আগে, সুন্দর আছে অনেক। হ্যাঁ, এই যে টায়ার, সামনে টায়ার একদম নতুন মনে হচ্ছে ভাই, সামনে টায়ার একদম নতুন, ইঞ্জিনের কন্ডিশন সবকিছু ওকে।
হুম জি জি। ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে।
এই যে সেলফ একবারে কিন্তু নিয়ে নিছে, এই যে দেখুন আরটিআর। ভাই এটা তেলে তো যাই মানে পঁয়ত্রিশ চল্লিশ নাকি
না, আপে চল্লিশ আপ প্লাস।
চল্লিশ আপ, তাই তো? আজকে যদি বিক্রি না হয় সামনে হাটে আসবেন?
অবশ্যই আসবে।
আচ্ছা, আপনার নামটা বলেন।
আমার নাম হচ্ছে শরীফুল।
শরীফুল।
জি, হাটবালিয়া বিপ্লব।
শরীফুল ভাই বিপ্লব এক কথায়। আর এই যেগুলো কি আপনাদের ভাই?
হুম সব।
ও আচ্ছা,
এটা রাইডার রেড ওয়ান, এটা ফুল টাকার কাগজ, এটা ফুল টাকার কাগজ, রেড ওয়ান।
রেড, এটার নাম কি? ফুল টাকার কাগজ।
জি একদম।
এটা দাম দেন কত?
এটা এটা আপনার দুই মাস বয়স গাড়িটার।
দুই মাস বয়স মাত্র?
জি, মাত্র দুই মাস বয়স।
ও আচ্ছা,
টায়ার দেখছেন, টায়ার হুল টুল এখন সম্ভব।
ও এটা তেলে কেমন যায় ভাই?
এটা আপনার সত্তর।
সত্তর আপ, তাই তো?
হুম এটা red one, T V S red one, নতুন মডেল, নতুন কন্ডিশন।
এটা দাম red. আচ্ছা, এটা কি নতুন মডেল ভাই? ও আচ্ছা, এই ডিসকভার এটা কত দাম?
ডিসকভার এটা আশি হাজার টাকা।
আশি হাজার টাকা। একশো সিসির বাইক ভাই,
হুম জি, একশো চার গিয়ারের গাড়ি।
একশো চার গিয়ারের গাড়ি, এটা তো অনেকে পছন্দ করে, কারণ অনেক।
হুম অনেক পছন্দ করে।
আচ্ছা, এটার নাম্বার তো ডিজিটাল তাই না?
হুম চুয়াডাঙ্গার নাম্বার প্লেট।
চুয়াডাঙ্গা নাম্বার,
ওটা এক লাখ পনেরো হাজার টাকা।
চুয়াডাঙ্গা নাম্বার, দাম দিচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা।
ফুল টাকার কাগজ, মেহেরপুর নাম্বার।
এটা এটা হাফ টাকার কাগজ না ফুল টাকার ভাই?
এটা হাফ টাকার কাগজ।
এটা হাফ টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার। ভাই কাগজ নিয়ে এবার আবার আপনাকে একটু বলি,
হুম
কাগজ গ্যারান্টি নিয়ে কি মানে কোনো সমস্যা হলে কি টোটাল আপনার?
হুম কাগজের গ্যারান্টি কোনো সমস্যা নেই, কাগজের কোনো সমস্যা নেই।
আচ্ছা, এপি টেপি তো আপনারা নিজেরাই করে দেন।
হুম হুম গাড়ি হচ্ছে আমাদের। হুম অবশ্যই সমস্যা।
আপনাদের কি শোরুম আছে ভাই পুরাতন? কোথায় শোরুম বলেন?
এটা আপনার হচ্ছে মিলবাজার, গোঘাটের, গোঘাটের সামনে, গোঘাটের সামনে।
হাট হাটবলিয়া নতুন বাজার, তাই তো?
হুম
এখন অনেকে যদি পছন্দ করে হাটবোয়ালিয়া গেলে পাবে আপনাকে, তাই তো?
অবশ্যই, জি অবশ্যই পাবে।
অনেকে আপনার নাম্বারটা দিয়ে দিব, আপনাদের ওখানে যদি কেউ যায় বা আপনাকে ফোন দেয় একটু গাড়ি যদি চায় তাহলে আপনার একটু
জি হুম অবশ্যই। হুম স্পেশাল ছাড় আছে অবশ্যই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
আপনার ভিডিও আসে অবশ্যই স্পেশাল ছাড় আছে তাকে দুজন।